ভালোবাসা কি অন্ধ? কখনো কখনো তা হয়তো অন্ধের চেয়েও বেশি আত্মবিসর্জনের। এমনই এক হৃদয় বিদারক অথচ বাস্তব গল্প উঠে এসেছে সাভারের কলমা এলাকা থেকে। সেখানে ৩৫ বছর বয়সী এক নারী উম্মে শাহিদিনা টুনি স্বামীর জীবন বাঁচাতে নিজের কিডনি দান করেছিলেন, কিন্তু সেই স্বামীই পরিণত হয়েছে তার জীবনের সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতায়। বিয়ের ২ বছরের মাথায় টুনি জানতে পারেন তার স্বামী মোহাম্মদ তারেকের দুটি কিডনি প্রায় অচল। ওই সময় টুনি সদ্য এক সন্তানের মা হয়েছেন মাত্র। নিজের সংসারও ভালোভাবে গুছিয়ে উঠতে পারেননি। এরই মধ্যে আসে স্বামীর জীবন মৃত্যুর ধুলাচলের খবর। কিন্তু টুনি পিছু হাঁটেননি। ভালোবাসার দায় মেটাতে স্বামীর জন্য নিজের একটি কিডনি দান করেন তিনি। উন্নত চিকিৎসার জন্য স্বামীকে নিয়ে যান ভারতে। ব্যয়বহুল চিকিৎসা, অপারেশন, কিডনি প্রতিস্থাপন সবই টুনির হাতে করা। নিজের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হারিয়েও হাসি মুখে স্বামীকে ফিরিয়ে আনেন সুস্থ জীবনে। কিন্তু জীবন বদলে যায় তারেকের। সুস্থ হওয়ার পর পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। শুরু হয় অনলাইন জুয়া, রাতে ফোনে ফিসফিস আলাপ। এক পর্যায়ে টুনিকে নির্যাতন শুরু করেন, যার পরিণতিতে তাকে মারধর করে ঘর ছাড়া করে দেয়। বর্তমানে প্রেমিকার সঙ্গেই বসবাস করছেন তারেক। টুনি বর্তমানে নারী নির্যাতন মামলা করেছেন তার স্বামীর বিরুদ্ধে। পুলিশ তারেককে গ্রেফতার করলেও তিনি জামিনে মুক্ত রয়েছেন। এ ঘটনা শুধু একজন নারীর নয়, বরং গোটা সমাজের বিবেককে প্রশ্নবিদ্ধ করে। ভালোবাসার চরম মূল্য চুকিয়ে কিডনি দেওয়া একজন নারীর স্থান কিভাবে হয় ঘরছাড়া? এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে স্থানীয়দের মাঝে। অমানবিকতা আর আত্মপরতা, এ দুটি শব্দ যেন মোহাম্মদ তারেক নামক এক ব্যক্তির মধ্যেই ধরা দেয়। আর টুনি, তিনি হয়ে আছেন আত্মত্যাগের প্রতীক, ভালোবাসার এক নীরব কাহিনী। ঘটনাটি শুনে আমার খুবই খারাপ লাগলো মহিলাটার জন্য। আর পুরুষটাকে কি বলবো, ধিক্কার জানাই এই সকল পুরুষকে। ভালো পুরুষও সমাজে আছে, যে স্ত্রী কিনা তার নিজের কিডনি দিয়ে স্বামী প্রাণ বাঁচালো, আর সে স্বামী পরক্রিয়া করলো। হায় রে জীবন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।